দেখো আমরা বিছানায় শুয়ে শুয়ে কত আনন্দ করছি। এটা আমার বোন। চল স্টার্ট করা যাক।
আমি আবার ক্লান্ত পথচারী, এই কাটার মুকুট লাগে ভারী, গেছে জীবন দুদিকে দুজনারই, মেনে নিলেও কি মেনে নিতে পারি, ছুঁতে গিয়েও যেন হাতের নাগালে না পাই, এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব, একলা থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন আলাদা আলাদা সব। তারপর জানি না,
তারপরে আর জানি না, ভুলে গেছি। সো এটা আমার এই হচ্ছে ফেভারিট গান। তো আমরা এইভাবেই সারাদিন মজা হুল্লোড় করে কাটিয়েছি। আর দেখতে থাকো আজকে কি কি হয়। আজকের ব্লগটা সম্পূর্ণ অন্য হবে, তো মিস না করে, স্কিপ না করে পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, এভরিবডি সবাই। সো আজকের ব্লগ কেউ যেন মিস না করো।
গাইস গুড মর্নিং, আমি চলে এলাম আজকের ব্লগে। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, সেটা দেখেই বুঝতে পারছো তোমরা কতটা ভালো আছি। কেন বলো তো, যেহেতু বাপের বাড়িতে এসেছি, বাপের বাড়িতে আসলে প্রত্যেক মেয়েই ভীষণ হ্যাপি থাকে, সো আমিও আছি। আর আজকের সকালটা একটু গান দিয়ে শুরু করলাম দু বোনে। তো এটা আমার জেঠুর মেয়ে আর আমি দুজনে গান করছি। এই গানটা দুজনেরই খুব পছন্দের, তাই আজ সকালটা এই গান দিয়েই শুরু করলাম। পুরোটা জানিনি, যতটুকু জানি ততটুকুই করলাম। কেমন লেগেছে তোমাদের কমেন্টে বলো। সো গাইস, এইবার বাড়ির চারপাশটা দেখে নাও কেমন পরিবেশ। সামনেই, বাড়ির সামনেই এগুলো সব ফুলের বাগান, চারপাশটাই বিভিন্ন রকম গাছপালা দিয়ে ঘেরা। বাড়ির সাইডে এটা হরির মন্দির, আর সাইডে এটা পুরনো বাড়ি, আমার বাপের বাড়ির পুরনো বাড়ি। আগে এই বাড়িটাতেই আমরা থাকতাম। আর এটা হচ্ছে গোয়াল ঘর, দেখতেই পাচ্ছ রাস্তার ধারে গোয়াল ঘর, আর সামনেই আছে পুকুর। তো এত সুন্দর পরিবেশ, আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও।
ইয়েলো কালারের বাড়িটা আমাদের, আর সাইডের বাড়িটা এটা হচ্ছে আমার ছোটো দিদাদের বাড়ি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না কিন্তু, লাইক করো। ভালো লাগলে একটা শেয়ার হবে তো বন্ধুরা? আমাকে কেমন লাগে তোমাদের কমেন্টে কিন্তু বলো অবশ্যই। এবার দেখে নাও দুপুরের মেনুর আইটেম চলছে। এক সাইডে রান্না করছে আর একদিকে সবজি কাটা চলছে। আজকের দুপুরের মেনুতে ছিল বাঁধাকপির তরকারি, পনির ছিল, রাইস ছিল, সাদা ভাত, আলু ভাজা, তার সাথে বেগুন ভাজাও ছিল, ভেজ ডাল। আর ভিডিওটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো এগুলো কিসের রান্না, কিসের আইটেম চলছে। আজ ছিল আমার বড় বোনের সাধের অনুষ্ঠান, ছোট্ট করে ঘরোয়া সাধের অনুষ্ঠান হয়েছিল। তো দেখতেই পাচ্ছ ওর শাশুড়ি ওকে বরণ করছে, একটু মিষ্টিমুখ করাচ্ছে। তাই আজ নিরামিষ আইটেম। তো আমার তো ভীষণ ভালো লাগে রাইস খেতে, তোমাদের কার কার রাইস খেতে ভালো লাগে? আজ আমি ভীষণ, শুধু আমি না, আমরা সবাই মিলে ভীষণ আনন্দ করেছি, হই হুল্লোড় করেছি, খুব এনজয় করেছি। এমন ভিডিও দেখতে হলে আমার পেজটি লাইক, কমেন্ট করে শেয়ার করো। আমার ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও বন্ধুরা। আর আমাকে অনেক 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 ভালোবাসা দিও, আমিও তোমাদের পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। আর ভিডিওর শেষে বলি, আমার সকল বন্ধুদের নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। তোমরা অনেক বড় হও, আর আমার পরিবারে এসে তোমরা একটু আমাকে ভালোবাসা দিয়ে যেও, সাপোর্ট করো। টাটা, আবার দেখা হবে কালকে।
মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত বেশি। মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত বেশি। স্বপ্ন আমারই তোমার দু চোখে আমি সাজিয়ে দিলাম মনে। স্বপ্ন আমারই তোমার দু চোখে আমি সাজিয়ে দিলাম মনে।
স্বপ্ন আমারই তোমার দু চোখে আমি সাজিয়ে দিলাম। মনে মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত বেশি। মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত বেশি। স্বপ্ন আমারই তোমার দু চোখে আমি সাজিয়ে দিলাম। মনে স্বপ্ন আমারই তোমার দু চোখে আমি সাজিয়ে দিলাম। মনে মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত বেশি। স্বপ্ন আমারই তোমার দু চোখে আমি সাজিয়ে দিলাম। মনে মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত বেশি।
তাহলে তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই ভিডিওটা দেখে যে আজকে কি সেলিব্রেশন আছে। দেখতে থাকো পুরো ভিডিও স্কিপ না করে।
স্বপ্ন আমারই তোমার দু চোখে আমি সাজিয়ে দিলাম। মনে স্বপ্ন আমারই তোমার দু চোখে আমি সাজিয়ে দিলাম।
রান্না প্রায় শেষের পথে। তো দেখো এখন ওরা সব খেতেও বসে গেছে, কিন্তু এখনো রান্না হয়নি।
মনে
কি রে, রান্না তো এখন অনেক দেরি, তোরা যে সব বসে গেছিস।
মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত বেশি।
আরে একটু।